দরজায় কড়া নাড়ছে কোরবানির ঈদ। হাতে সময় আছে আর এক সপ্তাহের মতো। এরই মধ্যে ঢাকার পশুর হাটগুলো বসে গেছে। সেখানে আসা শুরু করেছে কোরবানির পশু। প্রতি ঈদুল আজহায় বিত্তবানরা বড় গরুর পাশাপাশি উট দুম্বা কোরবানি দিয়ে থাকেন। তাদের জন্য এবারও গাবতলী পশুর হাটে ভারতের রাজস্থানের পুষ্কর থেকে আনা উট দুম্বা তোলা হয়েছে। একজোড়া উটের দাম হাঁকা হচ্ছে ষাট লাখ টাকা। সে হিসেবে একটি উটের ত্রিশ লাখ টাকা দাম হচ্ছে।
আমরা বাংলাদেশে উটটা আনি একমাত্র আমরা প্রতি বছর আনি দেখানোর জন্য, আর যার ক্ষমতা কুলায় তিনি নেয়, এই আমরা এই হিসাব করে আনি। শিল্পপতি বাংলাদেশে তো অনেক, বিশ লক্ষ তিরিশ লক্ষ টাকা দেওয়া, ষাট লক্ষ টাকা দাও কুরবানি দেয়, এক কোটি টাকা দাও কুরবানি দেয়, তো একটা উটও তো দিতে পারে, তাই নিয়ে আসি আমরা। আমরা রাজস্থান থেকে নিয়ে আসি। একটা উটের দাম চাইছে তিরিশ লক্ষ টাকা, দুইটা ষাট লক্ষ টাকা। হ্যাঁ আস্তে আস্তে দাম বলতেছে, হ্যাঁ বিক্রি হয়ে যাবে, দাম বলতেছে কম বেশি।
সোমবার গাবতলী পশুর হাটে গিয়ে এমনটি দেখা যায়। এসব উট দুম্বা রাখা হয়েছে হাটের প্রধান সড়কের পাশে, আর উৎসুক জনতা ঘিরে ধরেছে এই মরুভূমির জাহাজকে। কেউ সেলফি তোলায় ব্যস্ত, আবার কেউ ভিডিও করছেন। দুটি উটের জন্য দেখা গেছে কয়েক ডজন ইউটিউবারকে। তারা ভিডিও তৈরিতে ব্যস্ত। তবে উট দেখার মানুষ থাকলেও ক্রেতা চোখে পড়েনি একজনও।
যেটা ভালো উট ওর সবসময় মুখ লড়বে, আর সবসময় মুখ লড়বে, মুখ দিয়ে লালাল বের হতেই থাকবে, অনেক সময় ফেনা বের হবে, ওটা ভালো উট, ওর মুখ চলতেছে, খাইতেছে। আর যেটা অসুস্থ ওর মুখ চলবে না, চুপ করে থাকবে, ঘাড় মটকে যাবে। এই আমরা অসুস্থ উট কিনবো কেন? বাংলাদেশে তো নিয়ে আসতে অনেক টাকার ব্যাপার স্যাপার, একটা উট তো কম টাকা না। আমরা অসুস্থ উট আনি, আমরা ভালো উট আনি। এটা বাংলাদেশে আসা আবহাওয়ার সাথে ম্যাচিং হইতে একটু সময় লাগে। এতে আমাদের অনেকগুলো উট ছিল, আঠারো উনিশটা উট ছিল ডিপজল সাহেবের, আবহাওয়ার লগে ম্যাচিং না হয় আমাদের অনেকগুলো উট মারা গেছে, তারপর আমরা উট আনি। আমাদের উনিশটা উট একবারই মারা গেছে, তারপর আমরা উট আনি। আমাদের ডিপজল সাহেবের পছন্দ, মানে শখ ওনার যে আমার হাটে উট থাকবেই। খেজুর খায়, বুট খায়, ঘাস খায়, মূলত ঘাসটা বেশি খায়, খেজুর খায়, পানি খায়, আপনার ভুসি কুড়া হালকা খায়।
মালিক শিপুর দাবি, প্রতি উটে পনেরো থেকে সতেরো মণ মাংস মিলবে। তিনি উটের ব্যবসার সঙ্গে পনেরো ষোলো বছর জড়িত বলে দাবি করেন। পরিচর্যা হিসেবে ঘাস, কুড়া, ভুসি খাওয়ানো হচ্ছে উট দুটিকে।
আল্লাহর রহমতি জিনিস বলতে পারি না, তিরিশ মনও হইতে পারে, আবার দুই মনও হইতে পারে। আমরা সহযোগিতা করে আমাদের যেতে হয় যে আমাদেরকে এটা কিভাবে কি করতে হয়, পাকিস্তান তো আমরা দেখে আসছি, ওই ইন্ডিয়াতেও দেখে আসছি, এইগুলো ভাবেই ওদেরকে আমরা শিখাই দিই, এইভাবে এইভাবে করেন।
বিশ্বের সবচেয়ে বড় উটের মেলা হয় রাজস্থানের পুষ্করে। শুধুমাত্র এই মেলা দেখার জন্য প্রচুর দেশি বিদেশি পর্যটক এখানে আসেন। পর্যটকদের পাশাপাশি বাংলাদেশ থেকে অনেক ক্রেতাও যান উট কিনতে। গাবতলী কোটবাড়ি এলাকার শিপু দুটি উট এক মাস আগে কিনেছেন। এরপর সড়ক পথে উট দুটি বৈধ উপায়ে সীমান্ত দিয়ে বাংলাদেশে প্রবেশ করে।
করিম চাচা, আপনার প্রিয় মানুষদের কখনো বিপদে ফেলতে চাইবেন?
না স্যার।
তাহলে আমাদের বিপদে রাখা কি ঠিক হচ্ছে? এজন্যই বিজলি কেবলস সবচেয়ে ভালো ও নিরাপদ।
ফ্লেম রিটার্ডেন্ট পিভিসি দিয়ে তৈরি বিজলি কেবলস, নিরাপদ আজীবন।